নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। শীতকালীন মরশুমি ফুলের চারার সন্ধানে একের পর এক নার্সারি ঘুরতে থাকা আমরা এসে পৌঁছেছি তারামা নার্সারি। দেখুন কি সুন্দর পর্টুলাকা, বা আমরা যেগুলিকে টাইম ফুল বলি, সেই টাইম ফুলগুলি গ্রো ব্যাগের মধ্যে ফুটে রয়েছে বিক্রির উদ্দেশ্যে। বিভিন্ন কালারের টাইম ফুল যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এই পটগুলো থেকে ফুল দেখে দেখে সংগ্রহ করতে পারেন। আর ডান দিকে রয়েছে দোপাটি, আর তার পাশে মিনি টগর, তার পাশে আমরা দেখছি ভিঙ্কা। দেখুন ভিঙ্কারও হাইব্রিড ভ্যারাইটিগুলোর কালারগুলো কত রকমের, লাল এবং বিভিন্ন রকমের ভিঙ্কা। শীতকালীন মরশুমি ফুলের ছোট ছোট চারা ওইখানে শেডের মধ্যে রয়েছে। নার্সারি ওনার আমাদের জানাচ্ছেন, লক্ষ্মী পূজার পরে যদি আপনারা আসেন তাহলে শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন এখানে বিভিন্ন ছোট গোলাপের ভ্যারাইটিগুলো, মিনি গোলাপ প্রচুর পরিমাণে হয়, গাছ ভরা ফুল, পুরো শীতকাল জুড়ে ফুটতে থাকবে। এই গোলাপের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। জিরাট মোষপুকুরের এই বিখ্যাত নার্সারি তারামা আমরা পরিদর্শন করছি। প্রচুর প্রচুর চন্দ্রমল্লিকার চারা এখন বড় গ্রো ব্যাগে বসে গেছে। গ্রো ব্যাগের মধ্যে চন্দ্রমল্লিকাগুলো বড় হচ্ছে। আপনারা এইরকম গ্রো ব্যাগের গাছগুলোকে কিনে নিয়ে যেতে পারেন। দেখুন বিভিন্ন রকম পম্পনের ভ্যারাইটি, কি সুন্দর পাতা দেখুন। নার্সারি ওনার বাগানে নেই, আমাদের বাগানের ভিডিও করে নেওয়ার অনুমতি দিয়েছেন, আমরা ভিডিওটা করছি। দেখুন দুপাশে এই সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে, আর এই পাশের শেডটির মধ্যে প্রচুর চন্দ্রমল্লিকার চারা এখনও তৈরি হচ্ছে। দেখুন কত পরিমাণে চন্দ্রমল্লিকার চারা, হাজারে হাজারে চন্দ্রমল্লিকার চারা রেডি হচ্ছে। আর এই বাঁদিকের শেডটির মধ্যে শীতকালীন মরশুমি ফুলের চারা তৈরি হয়েছে। আমরা ওই শেডটিতেও যাব। মোটামুটিভাবে অক্টোবরের 20 তারিখের পরে আপনারা শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো পেয়ে যাবেন। চলুন আমরা ওই শেডটি ঘুরে দেখি। দেখুন শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো অনেকটাই তৈরি হয়ে আসছে।
আমরা বিভিন্ন ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছি, ডায়ান্থাস, গ্যাজানিয়া, হলিহক, বিভিন্ন রকমের কসমস, ফ্রেঞ্চ মেরিগোল্ড, প্রচুর প্রচুর ভ্যারাইটি। এখানে দেখুন ভারবেনার চারা কত বড় বড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে করা হয় এবং মাটিতে এইভাবে চারাগুলো উঠছে। কিছু সবজিরও চারা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে আপনারা জানতে চেয়েছেন কবে থেকে আপনারা আসতে পারেন, আমরা জানিয়ে দিচ্ছি অক্টোবরের 20 তারিখের পরে আপনারা আসতে থাকুন এবং সুন্দর এই শীতের মরশুমি ফুলের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। নার্সারিটির মধ্যে একটি বড় পুষ্করিণী বা পুকুর রয়েছে এবং সেই পুকুরটির মধ্যে সুন্দর একটি নৌকো বাঁধা রয়েছে। দেখুন কি তার শোভা। পুকুরের মাঝে হাওয়া বিভিন্ন আলপনা দিয়ে যাচ্ছে আর পাড়ে বাঁধা রয়েছে নৌকোটি। নৌকোটি যেন কোথাও যেতে চায়, তাই জন্য হালকা দুলে উঠছে। অপূর্ব সুন্দর এই পুকুরের চারিপাশ জুড়ে নার্সারির গাছপালা। ওই পারের অংশটিতে বিভিন্ন রকমের মাদার গাছগুলো রয়েছে। আমরা আর পুরো অংশটি ঘুরে দেখছি না। বন্ধুরা, তারামা নার্সারির সঙ্গে আপনাদের যদি যোগাযোগ করতে হয় তাহলে এখানে ওপরের দেওয়া নাম্বারটি আপনাদের জানাচ্ছি, 9434564572, অসীম কুমার সরকার। এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আরও একবার বলছি, 9434564572। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। বন্ধুরা, আমরা তারামা nursery ঘুরে দেখে বাড়ি যাচ্ছি। অতি অবশ্যই আপনারা আসবেন, 20 তারিখের পরে মরশুমি ফুলের চারাগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।